কোনো নেগেটিভ কমেন্ট নেই আমাদের ওই কাজগুলোতে, হচ্ছে সব পজিটিভ। ইভেন সবাই বড় পর্দায় দেখতে চায়, সিনেমার পর্দায় দেখতে চায়, বলে যে সাকিব মিশাকে সিনেমার পর্দায় দেখতে চাই। আমরা আমি আমি আবার তখন উত্তর রিপ্লাই দিই যে ভাই এটাও তো ছোটখাটো একটা সিনেমা, কারণ ছোটখাটো একটা সিনেমা, জুনিয়র এন্টারটেনমেন্ট সবসময় সিনেমা নিয়েই ভাবে, কারণ সে হচ্ছে বিগ প্রডিউসার, কারণ তার চলাফেরা লেভেল হচ্ছে আপনার সিনেমার প্রযোজক, তারপর হচ্ছে আপনার ওই পরিচালক, ওইখানে তার হচ্ছে ওঠা বসা, এজন্য সে হচ্ছে ওই টাইপের কাজগুলাই করে। যেহেতু একটু বাজেট বেশি হইলো, কারণ আমরা কিন্তু এক জায়গায় দাঁড়াইলে ছোট ছোট ফানি ভিডিও বানানো যায় একদম লো বাজেটে, কিন্তু আমাদের যে বড় ভাই উজ্জ্বল ভাইয়া, উনি কিন্তু কোনো রকম হচ্ছে হেলাছেলা করে না কাজগুলোতে। উনি চিন্তা করে যে আমি বেস্ট কিছুই দিব, কারণ মানুষ মুভি দেখে যে ফিলটা পায় ওই ফিলটা যেন আমার চ্যানেলের আমার ভিডিও দেখে যেন এই ফিলটা পায় মানুষ। তো এটাই উজ্জ্বল ভাইকে অনেক অনেক ধন্যবাদ এরকম থিম নিয়ে চলার জন্য।
আর আমার অনুভূতি হচ্ছে যখন আমার ভিডিওগুলা যখন ইউটিউবে, যখন ফেসবুক পেজে জুনিয়র এন্টারটেইনমেন্টের চ্যানেলে দেখি, তখন একটাই রিকোয়েস্ট থাকে, ভাই আপনার নতুন ভিডিও কবে পাবো? এটাই ভাই, আমিও নতুন কাজ করার জন্য প্রস্তুত। অবশ্যই তোমাদের বলো, তোমাদের প্রথম অভিজ্ঞতা।
প্রথম অভিজ্ঞতা বলতে
মানে কমেন্টস করে কিভাবে পাবলিক তোমাদের
কমেন্টসে ভালোই বলে, মানে প্রথমত টিকটক করতাম, এখন বড় ভিডিওতে আসছি, পাবলিক মানে নিচ্ছে আর কি গ্রহণ করে, ঠিক আছে? এইভাবেই সাপোর্ট করবেন সবাই।
তার কিন্তু প্রমাণ হয়ে গেছে একশো কে ডান
জুনিয়র এন্টারটেইনমেন্ট একটা ব্যান্ড, মানে তার আছে লক্ষ কোটি ফ্যান নাকি?
অবশ্যই লক্ষ কোটি ফ্যান, কারণ এখানে রয়েছে দেখেন এক লক্ষ ফ্যানের বেশি কিন্তু অলরেডি।
ওই যে
হ্যাঁ, এই যে আমাদের রয়েছে আমাদের
মাল্টিমিডিয়া হচ্ছে জুনিয়র এন্টারটেইনমেন্টের
ভাই এগুলো দেন না এই বিষয়টা, আমি
ভাইয়ের কাছ থেকে হচ্ছে আমরা কাজের অনুপ্রেরণা পাই।
জুনিয়র এন্টারটেইনমেন্ট মানে একটা ব্যান্ড এবং এর রয়েছে কোটি কোটি ফ্যান। তার মধ্যে কিন্তু এই যে এর মধ্যে এখানে যারা অভিনয় করেছে, এই যে আছে জুনিয়র সাকিব, রয়েছে
আমার অ্যাকশন টাইপের যে কাজটা দেখছেন এটা হচ্ছে জুনিয়র এন্টারটেইনমেন্টের কাজ
রয়েছে।
তো এখানে আমাদের শমিন ভাই হচ্ছে উনি ক্রেডিট পায় সবচেয়ে বেশি, কারণ শমিন ভাই হচ্ছে উনি সবচেয়ে বেশি ক্রেডিট পায় কারণ ভালো কাজ করে।
না, উনি ক্যামেরার সামনে আসে না, নাম বলতে আর এ হচ্ছে জীবন সাকিব, বলো কিছু।
তো সবাই আমাদের junior entertainment YouTube channel subscribe করে পাশে থাকবেন, সাথে থাকবেন। তো
আমাদের জুনিয়র এন্টারটেইনমেন্টে বর্তমানে একশো কে সাবস্ক্রাইবার ডান উপলক্ষে আমরা আজকে প্লে বাটনটা আমরা আনবক্সিং করব।
এই একটু আকাশ কিছু বলো,
এটার জন্য এত সাংবাদিক ভাইরা আসলো, আমরা সবাই আসলো।
এই সালমান কিছু বলো। পরে পরে।
আসসালামু আলাইকুম। আমরা এখানে আছি, সবাই একত্রিত হয়েছি, এতে অনেক দোয়া এবং সবাই করবেন, সবাই যেন ভালো কাজ করতে পারি। আলহামদুলিল্লাহ।
এই যে আরেকজন রয়েছে হৃদয় সাকিব হৃদয়, জুনিয়র এন্টারটেইনমেন্ট আর্টিস্ট।
ধন্যবাদ আপনাকে।
কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই যে আরেকজন আছে, এই কথা বলো।
সবাই কাজ করছে এখানে।
অ্যাকশন হিরো
সবাই জুনিয়র এন্টারটেইনমেন্টের
রোমন সাকিব, রোমন সাকিব।
এই যে আমি দেখাই এক এক করে সাকিব গুলো দেখাই আমি।
হচ্ছে পেজের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
হ্যাঁ, তোমার নাম?
রিমান
রিমান সাকিব। তোমার নাম?
হৃদয়।
আসছে নাকি?
হৃদয় সাকিব।
এই এটা সরো।
এই আরেকটা কই জানো?
আচ্ছা, একটা হচ্ছে আপনারা।
ওই যে।